Friends, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমাদের পেলিংয়ের এটা তৃতীয়তম দিন, আর আজ আমরা এই পেলিং থেকে বেরিয়ে যাব। ও পেলিং থেকে আজকে আমরা যাব রাবাংলা। তো আজ মানে কাঞ্চনজঙ্ঘাকে এখান থেকে লাস্ট দেখছি, অবশ্যই ওখান থেকে অবশ্যই আবার দেখব। আপনারাও আমার সাথে থাকুন, এনজয় করুন। আর আপনাদের আজকেও কাঞ্চনজঙ্ঘাটা আর একবার দেখাবো। কত সুন্দর দৃশ্য পাহাড়ের, মানে অপূর্ব, অসাধারণ, খুব ভালো লাগছে এখানে এসে, সত্যি খুব ভালো লাগছে। খুব ভালো ওয়েদারটাও খুব ভালো, মানে খুব সুন্দর, হালকা মেঘ আছে, হালকা রোদ উঠছে, মানে খুব সুন্দর, এত সুন্দর ওয়েদার, খুব সুন্দর, খুব ভালো লাগছে। তো আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘাটা আপনাদের দেখাচ্ছি, দেখুন আকাশটা দেখুন, মানে এত সুন্দর। আর এই দেখুন চারপাশে কত গাছপালা, কত চাঁদটা ওইখানে খুব সুন্দর লাগছে মেঘের মাঝখানে। আর এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। পুরোটা এখনো সূর্যের আলো পড়েনি, মানে অর্ধেকটা পড়েছে, অর্ধেকটা ছাওয়া আছে। তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আর নিচে গাছপালা।
आप गाइए ना, मैं बजाऊंगा। हिउँ जस्तै सेतो मन काला तिम्रो गुलाबी तिम्रो लजाउँदै तिमी नलैजाऊ मलाई चित्ते बारीमा लागेको मातमा लागेको। आप गए। मेरे सामने वाले खिड़की में एक चांद का टुकड़ा रहता है, जब ये कि वो हमसे कुछ मुकरा मुकरा रहता, मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है।
सा टुकड़ा।
जिस
পেলিংয়ে দেবরানী রিট্রিটে হোটেল স্টাফের গান শুনে একেবারে মুগ্ধ হয়ে আমরা পেলিং থেকে আজ বিদায় নিচ্ছি। আজ আমরা পেলিং থেকে চলে যাব রাবাংলাতে। আর আমাদের দুজন ড্রাইভার রামজি, রাম বাহাদুরজি আর আর একজন, তার নামটা আমি জানি না। তো আমাদের গাড়ি দেখুন নিচেই দাঁড়িয়ে আছে। তো বাই বাই পেলিং। খুব সুন্দর স্মৃতি নিয়ে আমরা পেলিং থেকে বিদায় নিচ্ছি। আজ সিনসোর হয়ে রাবাংলায় যাব। সিনসোর যাওয়ার পথে রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মেন রোড ভেঙে যাওয়ার ফলে অন্য রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে, আর সেখানকার রাস্তা খুবই ভঙ্গুর, আর সময়ও অনেকটাই বেশি লাগছে।
गे बहार झरनों को कल कल मेरो पहाड़, झरनों को कल कल मेरो पहाड़।
দেখুন আমরা সিনসোর ব্রিজে পৌঁছে গেছি। এশিয়া মহাদেশের দ্বিতীয় উচ্চতম সাসপেনশন ব্রিজ হলো এই সিনসোর ব্রিজ। দুশো আশি মিটার লম্বা ও একশো মিটার উঁচু। ব্রিজের এক পাশটা ডেন্টা আর অন্য পাশটা মায়াবী উত্তরে। দেখুন, আর চারিপাশে দেখুন সবুজ গাছপালা আর পাখির কলাকলিতে মন একদম মাতোয়ারা হয়ে যাচ্ছে। আর নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে। তো খুব ভালো দৃশ্য, খুব সুন্দর, আপনারাও দেখতে থাকুন। সিনসোর ব্রিজ থেকে বেরিয়ে আমরা আর এক জায়গায় এসেছি। আর সেদিন ছিল আজ ছিল বনির হ্যাপি বার্থডে। আর এখানেই আমাদের যারা ড্রাইভার ছিল তারা এখানে নিয়ে এসেছিল কেক কাটিংয়ের জন্য। দেখুন এই হলো বনি, আজ ওরই হ্যাপি বার্থডে। তো সবাই মিলে খুব সুন্দর একটা মুহূর্ত করলাম আমরা।
To you. Happy birthday to you. Happy birthday to dearest Bonnie. Happy birthday to you. May God bless you. May God bless you.
আর চারপাশের দৃশ্যটা আপনারা দেখুন কতটা অপূর্ব সত্যি। মানে ড্রাইভার যারা ছিল তাদের অসংখ্য ধন্যবাদ এই জায়গায় আমাদের আনার জন্য। এরপরে আমরা বেরিয়ে পড়েছিলাম রাবাংলার দিকে। রাবাংলার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আর চারিপাশে এত সবুজ গাছপালা যেন মনে হচ্ছে শুদ্ধ মানে নিঃশ্বাস নিচ্ছি, শুদ্ধ অক্সিজেন একদম।
আর দেখুন নিচ দিয়ে আমরা একটা ব্রিজের ওপর দিয়ে পার হচ্ছিলাম, আর নিচ দিয়ে দেখুন গাড়ি যাচ্ছে, আর তার পাশেই দেখুন নদী বয়ে চলেছে। সত্যি ভাবা যায় না এইরকম দৃশ্য। সত্যি আপনারাও অবশ্যই সিকিম বেড়াতে যান, আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে।
ठंडी ठंडी हवा चली हिया लागो प्यारी, चली पुरवाई खेतों मां गे बहार, फागो खिलुला हम मेरो पहाड़, फागो खिलुला हम मेरो पहाड़, संदेश लाए गे।
দেখুন আমরা রাবাংলাতে পৌঁছেও গেছি। আর প্রথমেই আপনাদের দেখাচ্ছি বুদ্ধের মূর্তি আর ওপরে কাঞ্চনজঙ্ঘা। আলো থাকতে থাকতেই আমরা পৌঁছালাম রাবাংলাতে। আমাদের হোটেলটা ছিল বুদ্ধ পার্ক রেসিডেন্সি। রাবাংলা সিকিমের নামচি জেলায় অবস্থিত। আমাদের হোটেলটা ছিল বুদ্ধ পার্কের ভেতরেই, তাই আমরা পার্কের ভিতর অনেকক্ষণ ছিলাম। পার্কের ভিতরে নানা নানা রকম ফুল গাছ আর ফোয়ারা দিয়ে সাজানো, বিশাল তার আয়তন। ভেতরেই ছোট ছোট দোকানও আছে, গিফট শপ আছে, যেমন gift shop, momo, tea shop, coffee shop. আমরা ওখানে মোমো আর চা খেয়েছিলাম। আর ফোয়ারাটা দেখেছেন তো কতটা সুন্দর, রাতের বেলায় অসাধারণ লাগছিল।
फूले बुरुशी फूलिए गे बहार, फूले बुरुशी फूलिए गे बहार, झरनों को कल कल मेरो पहाड़, झरनों को कल कल मेरो पहाड़, फूले बुरुशी फूलिए गे बहार।
পার্কের মধ্যে দেয়ালে দেখুন কত রকমের কারুকার্য করা আছে, কত ছবি আঁকা আছে, খুব সুন্দর লাগছিল, আপনারাও দেখতে থাকুন। বাংলাতে আমরা একদিনই ছিলাম। আর রাবাংলাতে দেখার মতো এই বুদ্ধ পার্কটি ছিল। আর বুদ্ধ পার্কের মধ্যেই যেহেতু হোটেলটা ছিল, তো আদার্স আমরা কোথাও যাইনি, তো একদিনই আমরা রাবাংলাতে স্টে করেছিলাম।
नया नया फूल फूल्या फूलों की बाड़ी, ठंडी ठंडी हवा चली हिया लागो प्यारी। ठंडी ठंडी हवा चली हिया लागो प्यारी, चली पुरवाई खेतों मां ऐगे बहार। फागो खिलुला हम मेरो पहाड़, फागो खिलुला हम मेरो पहाड़। संदेश लाएगे ऐगे बसंत बहार, फागो खिलुला हम मेरो पहाड़। फूल बुरुसी फूलिए गे बहार, फूल बुरुसी फूलिए गे बहार। झरनों को कल कल मेरो पहाड़, झरनों को कल कल मेरो पहाड़।
দিন রাবাংলা থেকে বেরিয়ে দেখুন আমরা I love Temi tea গার্ডেনে পৌঁছে গেছি। এটা রাবাংলার পরের দিনে আমরা এখান থেকে এবার গ্যাংটক চলে যাব। তো এখানে দেখুন কত চায়ের বাগান, আর চায়ের বাগানে দেখুন চা গাছেতে কত ফুলও এসেছে, চায়ের ফুল এসেছে। তো এই বলেই আমি ভিডিওটা শেষ করে দেব। আপনাদের যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। পুরনো বন্ধুরা আমার পাশে তো আছেনই, নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।
फूल बुरुसी फूलिए गे बहार, झरनों को कल कल मेरो पहाड़। बादल छाएगे ऐगे बसंत बहार, झरनों को कल कल मेरो पहाड़।